এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে X ও Y দুজনে মিলে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটি বাড়ি কিনে তিন লক্ষ টাকায় বিক্রি করলেন। বাড়িটি কেনার সময় X Y এর দেড় গুণ টাকা দিয়ে থাকলে Y কত টাকা লভ্যাংশ পাবে? তাহলে বাড়িটি কিনেছে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, বিক্রি করেছে তিন লক্ষ টাকায়, তার মানে বাড়ি বিক্রি করে লাভ কত হয়েছে? তার মানে প্রাপ্ত লাভ সমান চিহ্ন তিন লক্ষ বিয়োগ দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার মানে কত হচ্ছে? পঞ্চাশ হাজার টাকা হচ্ছে। এবার X এবং Y এর মূলধনের অনুপাতটা কী হবে? তাহলে X is to Y বলছে X হচ্ছে Y এর দেড় গুণ, তার মানে আমরা ধরে নিচ্ছি যদি Y এক টাকা হয় তাহলে X কত দিবে? দেড় টাকা, তার মানে এক পূর্ণ এক বাই দুই is to এক, তাহলে এটা দুই একে দুই আর একে তিন, তার মানে তিন বাই দুই is to এক। এবার উভয় পদকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কী হবে? থ্রি is to two, তার মানে X এবং Y এর মূলধনের অনুপাত হচ্ছে থ্রি is to two. তাহলে আমাদের এখান থেকে Y লভ্যাংশ কত পাবে? তাহলে Y লভ্যাংশ পাবে সমান চিহ্ন কত? পঞ্চাশ হাজার টাকার মধ্যে লাভ হয়েছে ইন্টু Y এর লভ্যাংশ মূলধনের অনুপাত আছে থ্রি ওয়াই, এক্সের সঙ্গে Y এর মূলধনের অনুপাত থ্রি is to two, এটাই হচ্ছে লভ্যাংশের অনুপাত। সেক্ষেত্রে Y এর অনুপাত হচ্ছে টু, নিচে হচ্ছে অনুপাত দুটির সমষ্টি পাঁচ, তাহলে পাঁচ দিয়ে এটা কাটলে কত হবে? দশ হাজার, দুই দিয়ে এটা কাটলে হবে গুণ করলে কুড়ি হাজার, তার মানে Y এর লভ্যাংশ হচ্ছে কুড়ি হাজার টাকা।